তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে কোনো না কোনো অপরাধ না করে জেলখানার মতো জীবনযাপন করছি। আমার বাড়িতে কিন্তু কেউ নেই, আমার বাবা মা আর বোন একটি আছে, বোনের বিয়ে হয়ে গেছে, বোন ওনার বাড়িতে থাকে। আর হচ্ছে আমাকে কিন্তু একাই থাকতে হয়, আর আমার বাবা মা কাজে চলে যায়, বাড়িতে আমি একাই থাকি। আর আমার কাকিমা আছে পাশের বাড়িতে, ঠিক আছে কি। আর আমার মা এরকম ঘরেতে গ্রিলে চাবি দিয়ে চলে যায়, আমার কিছু যদি লাগে তো কাকিমাকে ডাকি, কাকিমা কিন্তু আমাকে দিয়ে হেল্প করে দিয়ে যায় আর কি, সব যা যাবতীয় যা লাগে হেল্প করে দিয়ে যায়। আমাকে এই বন্দি ঘরের ভিতরে একাকেই থাকতে হয়, তো বড় কষ্ট হয়। আজকে কোনো অপরাধ না করে, অপরাধ তো সরি অপরাধ খালি এটাই করেছি যে হচ্ছে আমি মানে একটা দোষ করেছি, এটাই যদি আপনারা জানতে চান তো দোষ আমি একটাই করেছি যে আমি কোভিডের চিকিৎসা করাতে গিয়েছিলাম, এটাই আমার অপরাধ হয়ে গেছে। আর সেই অপরাধের জন্য আমি আজকে সারা জীবন ভোগ করছি। তো জানি না কতদিন ভোগ করতে হবে আমাকে, ঠিক আছে, কতদিন শাস্তি ভোগ করতে হবে এরকম করে। মানে আজকে একটা মানে নিজের ঘরেতে থেকেও জেলখানার মতো, কোনো জেলের চেয়ে কম নয়। প্রথমে তো 1.5 বছর আমি মানে বিছানায় পড়েছিলাম, এটা কোনো শাস্তির চেয়ে কম নয়, ঠিক আছে। তারপরে যেহেতু আমি বসতে পারলাম হুইল চেয়ারে, হুইল চেয়ার ট্রিটমেন্টের পরে যেহেতু আমি বসতে পারলাম, হুইল চেয়ারে করে কাজকর্ম চালু করলাম, তারপরে আবার বেডশোর জন্য ভুগছি, সে একই আমি বাড়িতেই আজকে আবার সেই বন্দি হয়ে গেছি। তো আমাকে প্লিজ আপনারা একটু কিন্তু সাহায্য করবেন, হেল্প করবেন। আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে আপনারা যেইখান থেকেই দেখেন না কেন, যেখানেই দেখবেন সেখানেই থেকেই আর কি আমাকে কিন্তু আমার ভিডিওটাকে সবার সাথে ফলো করে শেয়ার করবেন, আর সবাইকে বলবেন আমার চ্যানেলটাকে ফলো করে দিতে, তাহলে আমার কিন্তু অনেক উপকার হয়ে যাবে। আর একমাত্র পথ আমাকে কিন্তু আপনারাই দেখাতে পারেন, ঠিক আছে। আমাকে এই জেলখানা থেকে মানে এই ঘর থেকে মুক্তি আপনারাই দিতে পারেন। আমি এখান থেকে কিছু আর্নিং হলে আমি এই পয়সা নিয়ে আমি কিন্তু আমার আগে ট্রিটমেন্টটা করাতে পারবো। আমার ফিজিওথেরাপির দরকার আছে, আমার হচ্ছে বেডসোর চিকিৎসার দরকার আছে, কিন্তু একটাই আমাদের সম্বল, আমার জানেন আপনারা, আমি আগে ভিডিওতে শেয়ার করেছি, আমার মা একটা ব্যবসা করে, আর এই ব্যবসা থেকে আর কত টাকা ইনকাম হবে, কোনোদিন হয় কোনোদিন হয় না, কোনোদিন 150 টাকা হয়, কোনোদিন 200 টাকা হয়, কোনোদিন 300 টাকা হয়, ঠিক আছে। তো হচ্ছে ও থেকে আমাদের মানে ঘরের মানে রেশন খরচাই আর কি সবকিছু হয়ে যায়, মানে খাবার খরচাতেই সবকিছু চলে যায়। তারপরে আমার চিকিৎসা আছে, বেডসোর চিকিৎসা আছে, ওষুধপত্র ড্রেসিং পত্র লাগে, আর কত ওদিকে চালানো যাবে। তাই একটু আমাকে একটু হেল্প করবেন আপনারা, একটু হেল্প করলে কিন্তু আমার অনেক উপকার হয়ে যাবে। আমরা কতই না কত ভিডিও দেখি, কতই না কত ভিডিও আমরা শেয়ার করে থাকি, একটু করে দিন না আমার ভিডিওটা শেয়ার। আমি কথা দিচ্ছি, এরকম ভিডিও আমি বানাতেও চাই না, ঠিক আছে। তো আমি ভালো কন্টেন্ট দেবো, ঠিক আছে, কিন্তু আমি কিভাবে কন্টেন্ট দেবো, আর এরকম হালতে তো আর ভালো কন্টেন্ট দিতে পারি না। আমাকে তার জন্য আগে সুস্থ হতে হবে, আমার একটা হুইল চেয়ারের দরকার। এই হুইল চেয়ার না পেলে আমি বাইরে যাবো কি করে? এই হুইল চেয়ার নিয়ে বাইরে যাওয়া সম্ভব নয়, আমি ঘরের ভিতরেই খালি কোনো রকম ঘোরাঘুরি করি, ঠিক আছে। আর অনেকেই আমাকে বলেছে হুইল চেয়ারের কথা, হুইল চেয়ার ব্যবস্থা করে দিবে, হুইল চেয়ার ব্যবস্থা করে দিবে।
ঠিক আছে, কিন্তু সবাই ওই প্রতিশ্রুতিই দিচ্ছে, কিন্তু টাইমে আর কেউ, সময় আর কেউ আসে না, ঠিক আছে। ওই বলে চলে যায় যে একটা ব্যবস্থা করে দেবো, হুইল চেয়ারের ব্যবস্থা করে দেবো। তো একটু একটু আমার ভিডিওটা শেয়ার করবেন, চলুন।